রেশন দুর্নীতি মামলায় ফের নতুন করে অ্যাক্টিভ মোডে ইডি। আমরা দেখেছি মঙ্গলবার দিনভর বিভিন্ন জায়গায় ইডির আধিকারিকরা তারা তল্লাশি অভিযান চালায়। সেই তল্লাশি অভিযানে দুজনের কথা বারবার ঘুরে ফিরে এসেছে, এক বারিক বিশ্বাস, অন্যদিকে আনিসুর রহমান। এই আনিসুর রহমান তিনি কিন্তু তৃণমূলের সঙ্গে তার সরাসরি যোগসূত্র রয়েছে, তিনি তৃণমূল করেন। এই আনিসুরের সঙ্গে ঠিক কি সম্পর্ক রয়েছে রেশন দুর্নীতিতে সেই বিষয়ে জানার জন্য তাকে কিন্তু ইডি সামন করে এবং সেই মতোই ইডির অফিসে হাজিরা দেন আনিসুর রহমান। এবং তার কাছে যখন জানতে চাওয়া হয় এই বিষয় নিয়ে, তিনি কিন্তু পরিষ্কার জানেন তিনি শুধুমাত্র রাজনীতি বোঝেন, তিনি ব্যবসা করেন, তিনি রাজনীতি বোঝেন, এর বাইরে তিনি ঠিক কিছুই জানেন না। একই সঙ্গে এই আনিসুর রহমান তিনি তার যে রাজনৈতিক পরিচিতি রয়েছে, অর্থাৎ তিনি তৃণমূল কংগ্রেস করেন এবং বাকিবুর তার কিন্তু আত্মীয় হন এই আনিসুর। এই পুরো পরিস্থিতি নিয়ে ঠিক কি আপডেট রয়েছে বিস্তারিত জানবো। আমার সঙ্গে আমার কালিগ অরিন্দম রয়েছেন। অরিন্দম, আনিসুরকে আজকে সামন করা হয়েছিল ইডির তরফে, বিস্তারিত জানতে চাইবো।
দেখো অহনা, আমি তোমাকে প্রথমেই বলে রাখবো যে আনিসুর রহমান যে কিন্তু বাকিবুর রহমান ঘনিষ্ঠ, অর্থাৎ বাকিবুর রহমান সেই ব্যক্তি যাকে এই রেশন বন্টন দুর্নীতি মামলা, যে মামলা ইডি তদন্তভার নেওয়ার পরে প্রথম তাকে জিজ্ঞাসাবাদ করে এবং জিজ্ঞাসাবাদ করার পরে তাকে গ্রেপ্তার করে এবং তার কাছ থেকেই কিন্তু তথ্য পেয়ে পরবর্তীতে জ্যোতিপ্রিয় মল্লিক অর্থাৎ রাজ্যের মন্ত্রী তার বাড়িতে পৌঁছয় এবং তাকে জিজ্ঞাসাবাদ করে এবং তাকেও গ্রেপ্তার করে। অর্থাৎ এই বাকিবুর রহমানই কিন্তু প্রথম যার ক্ষেত্রে এই ইডি জিজ্ঞাসাবাদ শুরু করেছিল। আর এই আনিসুর রহমান যার কথা বলা হচ্ছে সে কিন্তু এই বাকিবুর রহমানের অত্যন্ত ঘনিষ্ঠ, সেরকমটাই কিন্তু আমরা জানতে পারছি। পাশাপাশি এই আনিসুর রহমানেরও কিন্তু এই যে রেশন বন্টন তার মধ্যে একটা যোগসূত্র রয়েছে বলে কিন্তু ইডি সূত্রে আমরা খবর পেয়েছি এবং সেই জন্যই এর মধ্যেই কিন্তু ইডি আধিকারিকরা এই আনিসুর রহমানের বাড়িতেও পৌঁছে গেছিল এবং সেখানে তাকে জিজ্ঞাসাবাদ করে এবং সেখানে তারা তল্লাশি অভিযান চালায় এবং এর পর কিন্তু ইডি আধিকারিকরা এই আনিসুর রহমানকে বেশ কিছু ব্যাংকের নথিপত্র এবং তার যে ব্যবসা রয়েছে সেই ব্যবসা সংক্রান্ত নথিপত্র নিয়ে কিন্তু সিজিও কমপ্লেক্সে ইডির যে অফিস রয়েছে সেখানে আসতে বলে এবং এই দিন অর্থাৎ বৃহস্পতিবার তারা আনিসুর রহমান সে কিন্তু ইডি দপ্তরে এসে পৌঁছে, বৃহস্পতিবার 10টার কিছু পরে সে এসে পৌঁছয় এবং তারপর কিন্তু ইডি অফিসের মধ্যে সে এখনো পর্যন্ত রয়েছে এবং তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আমরা ইডি সূত্রে যতটা জানতে পারছি যে মূলত তার কাছ থেকে ইডি আধিকারিকরা যেটা জানতে চাইছে যে তার সাথে বাকিবুর রহমানের কত ব্যবসা সংক্রান্ত কি ঘনিষ্ঠতা ছিল, জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে ব্যবসা সংক্রান্ত কি ঘনিষ্ঠতা ছিল, তাদের মধ্যে আর্থিক লেনদেনের বিষয়টা কি ছিল, এই যে পুরো রেশন বন্টন দুর্নীতি যা তদন্ত ইডি করছে সেই রেশন বন্টন দুর্নীতির ক্ষেত্রে এই রেশন স্ক্যামের যে টাকা বারবার ইডি বলেছে বা যেটা তাদের চার্জশিটেও যে কথা মেনশন করেছে, যেটা বলেছে যে বিদেশে পর্যন্ত গেছে, সেই টাকা তার ব্যবসায় লগ্নি হয়েছে কিনা, পাশাপাশি এই টাকার উৎস সম্পর্কে সে কিছু জানে কিনা, এরকম একাধিক প্রশ্ন কিন্তু এই আনিসুর রহমানকে ইডি আধিকারিকরা করছে, এরকমটা কিন্তু আমরা ইডি সূত্রে জানতে পারছি। পাশাপাশি আমি আরেকটা জিনিস বলে রাখবো যে এই আনিসুর রহমানের বাড়িতে যখন ইডি আধিকারিকরা পৌঁছেছিল কয়েকদিন আগে, তখনও কিন্তু তাকে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করা হয়েছিল এবং তার কাছ থেকে এই সমস্ত তথ্য সেদিনও দেখা হয়েছিল এবং এদিন তাকে কিন্তু এই সমস্ত তথ্য নিয়ে আসতে বলা হয়েছে। এবং পাশাপাশি তুমি আরেকটা যেটা বললে যে রাজনৈতিক যোগ, হ্যাঁ অবশ্যই এই আনিসুর রহমানের সঙ্গে রাজনৈতিক একটা যোগ রয়েছে এবং সেই জন্য কিন্তু ইডি আধিকারিকরা আরো স্পষ্ট হতে চাইছে, যেটা আমরা সূত্র মারফত জানতে চাইছি যে রাজনৈতিক কোন নেতার সাথে তার ঠিক সরাসরি যোগাযোগ রয়েছে বা সেই নেতার সাথে তার কতটা ঘনিষ্ঠতা রয়েছে এবং সেই নেতার সাথে তার কোনো আর্থিক লেনদেন রয়েছে কিনা, এরকম একাধিক প্রশ্ন কিন্তু ইডি আধিকারিকরা জানতে চাইছে এই আনিসুর রহমানের থেকে। অহনা।
অরিন্দম, তুমি আমার সঙ্গে থাকো। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো, এই আনিসুর রহমান তার যে দেগঙ্গায় বাড়ি রয়েছে এবং যে রাইস মিল রয়েছে, মঙ্গলবার দিনভর সেখানে ইডির আধিকারিকরা তারা তল্লাশি অভিযান চালায়। এবং যেহেতু আমরা দেখেছি যে রেশন দুর্নীতি মামলায় যখন শেখ শাহজাহান তার বাড়িতে ইডির আধিকারিকরা তল্লাশি অভিযানে গিয়েছিলেন, তাদেরকে আক্রমণের মুখে পড়তে হয়েছিল, মাথা ফেটেছিল ইডির আধিকারিকদের। তাই এবার কিন্তু মঙ্গলবার তারা আটঘাট বেঁধে নামে, তাদের সঙ্গে বিএসএফ জওয়ানরাও ছিলেন। এই পুরো পরিস্থিতিকে কেন্দ্র করে কিন্তু বলা যেতে পারে মঙ্গলবার দিনভর রাজ্য রাজনীতি উত্তপ্ত ছিল। তার কারণ আমরা জানি যে এই মুহূর্তে জেলে রয়েছেন তৎকালীন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক এবং এই জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে ঠিক কি সম্পর্ক আনিসুরের, সেই বিষয়টা নিয়ে কিন্তু এই মুহূর্তে ইডির আধিকারিকরা তারা জানার চেষ্টা করছেন। কারণ খুব স্বাভাবিকভাবেই বাকিবুর রহমান, যিনি কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ, এই বাকিবুর রহমান আবার সূত্র মারফত জানা যাচ্ছে যে আনিসুর রহমানের কিন্তু আত্মীয়। সেক্ষেত্রে দাঁড়িয়ে তাদের মধ্যে কতদূর কি সম্পর্ক ছিল, ঠিক কিভাবে তার টাকা এখানে ব্যবহার করা হয়েছে, আদৌ সেই টাকা ব্যবহার করা হয়েছে কিনা, সেই পুরো বিষয়টা নিয়ে ইডির আধিকারিকরা তারা তল্লাশি অভিযান চালিয়েছেন এবং তারপর ইডির তরফ থেকে তাকে সামান করা হয়, ইডি তাকে জিজ্ঞাসাবাদ করছে। এবং এই পুরো পরিস্থিতিকে কেন্দ্র করে যখন সাংবাদিকরা আনিসুর রহমানকে প্রশ্ন করেন, তিনি যখন ইডির অফিসে ঢুকছেন, তিনি পরিষ্কার জানিয়ে দেন যে এই পুরো বিষয়টা নিয়ে তিনি কিছুই জানেন না, তিনি তৃণমূল করেন, তিনি রাজনীতি করেন, রাজনীতিটা বোঝেন, তিনি ব্যবসাটুকু বোঝেন, এর মধ্যেই তিনি সীমাবদ্ধ থাকেন। এবং তাকে নিয়ে যখন জ্যোতিপ্রিয় মল্লিককে নিয়ে প্রশ্ন করা হয়, তিনি কিন্তু কোনো রকম কোনো উত্তর দেননি। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
আর আপনার অফিস থেকে এবং বাড়ি থেকে লিকুইড ক্যাশ পাওয়া গিয়েছিল? রিকভারি কিছু ছিল আপনাদের?
ওটা ইডি জানে তো।
এই ক্যাশ রিকভারির কথা বলা হচ্ছে, এই ক্যাশ
ক্যাশ রিকভারি কিছু হয়েছে আপনার?
না না, যেটুকু পেয়েছে সেটা রেখেই গেছে, 1 লাখ মতো ছিল, তেমন কিছু না।
কোনো সম্পত্তির তথ্য বা কিছু চেয়েছে?
কোনো অ্যাটাচমেন্ট করেছে
না না, ডেকেছে, দেখা করতে।
আজকে কোনো ডকুমেন্ট আনতে বলেছে? কোনো মোবাইল ফোন
কোনো মোবাইল ফোন বা কিছু?
আপনাদের রাইস মিলের মাধ্যমে বা মিলের মাধ্যমে কোনোভাবে কোনো অভিযোগ উঠেছে? মানে
দেখুন, আমি বেসিক্যালি যা আছে ফিরে এসে বলতে পারবো।
আচ্ছা, আপনার কাছ থেকে কি কি ডকুমেন্ট চেয়েছে?
বিজনেস তো আমি ইউজুয়ালি দেখি।
Business related.
Business.
Bank transaction যাওয়া হয়েছে, IT return, bank transaction, business return কিছু এখন?
ফিরে এসে বলতে।
আপনাদেরকে শোনালাম আনিসুর ঠিক কি বললেন। আমি এই নিয়ে আবারও কথা বলবো, আমার সঙ্গে আমার কালিগ অরিন্দম রয়েছেন। অরিন্দম, আনিসুর কি বলছেন সেই নিয়ে অবশ্যই কথা বলবো, তবে তার আগে একটা মানুষের বডি ল্যাঙ্গুয়েজ তো ভীষণ গুরুত্বপূর্ণ। আনিসুর যখন ঢুকছেন তার বডি ল্যাঙ্গুয়েজ, তার যে অ্যাটিটিউড, কিরকম একটা যেন don't care attitude লাগছে না? এটা কি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সঙ্গে জড়িত থাকার জন্যই তার এহেন অ্যাটিটিউড?
দেখো না, আমি তোমাকে জিনিসটা এটা বলবো, সেটা হচ্ছে যে আনিসুর রহমান যখন ঢুকছিলেন তখন আমরা যখন তাকে প্রশ্ন করি, তিনি কিন্তু রাজনৈতিক যোগাযোগটা সরাসরি করেছেন এবং তিনি কিন্তু বলেছেন তিনি হ্যাঁ পার্টি করেন এবং তৃণমূল কংগ্রেস, সে বিষয়টাও কিন্তু উল্লেখ রয়েছে। ফলে তার এই পার্টি করাটা তার মনের মধ্যে রয়েছে এবং তার যে বডি ল্যাঙ্গুয়েজ ছিল, তিনি কিন্তু ঠিক তুমি যেটা বললে অনেকটা don't care তার অ্যাটিটিউড ছিল, একদমই ঠিক। এবং সেইভাবেই কিন্তু তিনি ভেতরে ঢুকেছিলেন এবং তিনি যে ইডি এর আগেও তাকে জিজ্ঞাসাবাদ করেছে, তার মধ্যে সেরকম কোনো চিন্তার লক্ষণ কিন্তু তার চোখে মুখে ছিল না। তিনি কিন্তু বেশ নর্মালি ঢুকলেন এবং অনেকটা ঠিক তুমি যেটা অ্যাটিটিউড নিয়ে তিনি ভেতরে ঢুকলেন এবং তাকে যখন আমরা জিজ্ঞাসা করি সে কিন্তু রাজনৈতিক বিষয়ের কথাটাও উল্লেখ করে এবং এটা আমরা এমনিতেও জানি যে তিনি রাজনৈতিক তার যোগাযোগ রয়েছে, কারণ জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে তার একটা ঘনিষ্ঠতা ছিল বলেই যেটা সূত্র মারফত জানা গেছে, বা বাকিবুর রহমান তার সাথে তার আত্মীয়তা রয়েছে, ফলে তার একটা রাজনৈতিক যোগ অবশ্যই রয়েছে। এবং যখন সে ইডি দপ্তরে এদিন ঢুকছিলেন সেক্ষেত্রে একদমই ঠিক তার মধ্যে কিন্তু একটা don't care attitude, অর্থাৎ তার এরকম একটা ভাব ছিল যে তিনি যাবেন ইডি দপ্তরে, ইডির আধিকারিকরা তাকে প্রশ্ন করবেন, তিনি প্রশ্নের উত্তর দেবেন এবং বেরিয়ে চলে আসবেন, এরকমই তার একটা মনোভাব লক্ষ্য করা গেছে। অহনা,
অরিন্দম, আরো একটা বিষয় তোমার কাছে জানতে চাইবো। তিনি কিন্তু পরিষ্কার বলছেন যে না, খুব বেশি টাকা পাওয়া যায়নি এবং তিনি বলছেন যে সেই অ্যামাউন্টটা ভীষণই কম, 1 লাখ টাকার মতন। আমরা যদি বারিক বিশ্বাসের বাড়ির যে খবর সেটা দেখি, সেখানে 20 লাখ টাকা পাওয়া গিয়েছে। আনিসুর বলছে তার বাড়ি থেকে নাকি 1 লাখ টাকা পাওয়া গিয়েছে, সেই নিয়ে জানতে চাইবো।
দেখো, আমি তোমাকে বলে রাখবো যে সেদিন অর্থাৎ মঙ্গলবার দিন যখন এই তল্লাশি অভিযান ইডি আধিকারিকরা শুরু করে, তারা বারিক বিশ্বাসের বাড়িতে যেমন পৌঁছেছিল, আনিসুর রহমানের বাড়িতেও পৌঁছেছিল এবং বারিক বিশ্বাসের বাড়িতে তারা দীর্ঘক্ষণ তল্লাশি করে এবং সেখান থেকে যেটা আমরা ইডি সূত্রে জানতে পেরেছি যে 20 লক্ষর মতন টাকা তারা পেয়েছিল এবং সেই 20 লক্ষ টাকা তারা সিজ করেছে। পাশাপাশি এই যে আনিসুর রহমান তার বাড়ি থেকেও কিন্তু লক্ষাধিক টাকা পাওয়া গেছে। তবে ইডি আধিকারিকরা কিন্তু সেই অ্যামাউন্টটা এখনো পর্যন্ত বলেননি বা সেটা কিন্তু কোনোভাবেই জানা যায়নি। তবে সেই টাকার অ্যামাউন্টটা যে যথেষ্টই বড় সেটা কিন্তু যত জানা যাচ্ছে এবং সেখানে লক্ষাধিক টাকা ছিল সেটুকুনি কিন্তু আমরা ইডি সূত্র মারফত জানতে পারছি। তবে আনিসুর রহমান যেটা দাবি করছেন, যে অ্যামাউন্টের কথা তিনি বলছেন সেটা আদৌ কতটা সত্যি বা সেই অ্যামাউন্টটাই পাওয়া গেছে কিনা বা তার থেকে বেশি পাওয়া গেছে কিনা, এ নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। কারণ ইডি আধিকারিকরা কিন্তু সেভাবে কিছুই বলেননি যে কত টাকা তারা সেখান থেকে সিজ করেছেন, সরকারিভাবে কোনো তথ্য তারা জানাননি। পাশাপাশি আনিসুর রহমানও কিন্তু এদিন যে অ্যামাউন্টটা বলছেন আর যেটা সূত্র মারফত আমাদের কাছে এসে পৌঁছে, যদিও তার কোনো সূত্র নেই, সে দুটোর মধ্যে কিন্তু যথেষ্ট ফারাক রয়েছে। ফলে আনিসুর রহমান যে দাবিটা করছে তার বাড়ি থেকে খুব সামান্য বা 1 লাখের বেশি সামান্য কিছু টাকা পাওয়া গেছে, সে নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে, যেহেতু এখনো পর্যন্ত ইডি আধিকারিকরা কোনো রকম কোনো সরকারি বিবৃতি দেয়নি। অহনা,
অরিন্দম, আরো একটা বিষয় তোমার কাছে জানতে চাইবো। আমরা মঙ্গলবার যখন এই ইডির তল্লাশি অভিযান চলছে, আমরা সেই সময় দেখেছিলাম যে প্রাসাদ প্রমোদ বাড়ি রয়েছে এই আনিসুর রহমানের, কিন্তু তাকে যখন তোমরা সাংবাদিকরা এই সম্পত্তি নিয়ে প্রশ্ন করলে তিনি কিন্তু পুরো বিষয়টা এড়িয়ে গেলেন এবং তিনি বললেন যে না, সেরকম তার কাছে কিছুই নেই। কিন্তু যে ছবি, যে ভিডিও সামনে এসেছে, সেখানে তার বাড়ি বলো, তার যে রাইস মিল রয়েছে, সেগুলো সবই তো প্রাসাদ প্রমোদ।
একদমই এই প্রশ্নটাই কিন্তু বারবার উঠছে, কারণ তার যে বাড়ি বা তার যে রাইস মিল বা তার যে ব্যবসার যে বিস্তৃতি, সেগুলো দেখলে কিন্তু কখনোই মনে হয় না যে সে খুব একটা মধ্যবিত্ত লোক। এগুলো কিন্তু যথেষ্ট প্রমাণ করে যে তার যথেষ্ট আর্থিক সঙ্গতি রয়েছে, অর্থাৎ সে যথেষ্ট পয়সা তার রয়েছে, এরকমটাই কিন্তু বোঝা যায়। তার অন্তত তার বাড়ি বা তার রাইস মিল বা তার গাড়ি এগুলো দেখে কিন্তু সেদিন কিন্তু আমাদের সেরকমটাই মনে হয়েছিল। তবে তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছে বা তার কাছ থেকে জানতে চাইলে সে কিন্তু নিজেকে সাধারণ মধ্যবিত্ত বা খুব একটা তার আর্থিক সঙ্গতি নেই সেরকমটাই দাবি করছে, এবং সেই জন্যই সে এটাও দাবি করছে তার বাড়ি থেকে মাত্র লক্ষাধিক টাকাই পাওয়া গেছে। সে বিষয়ে যদিও প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে, আমি একটু আগেই যেটা বলছিলাম, কারণ ইডির পক্ষ থেকে এখনো পর্যন্ত সরাসরি ভাবে কিছু জানানো হয়নি, তাই তার বাড়ি থেকে ঠিক কত টাকা পাওয়া গেছে সেটাও এখনো পর্যন্ত জানা যাচ্ছে না। তবে এটুকুনি কিন্তু বোঝা যাচ্ছে যে তার যে বাড়ি বা তার যে সেখানকার যে সম্পত্তির পরিমাণ বা তার যে রাইস মিল, সেগুলো দেখে কিন্তু কোনোভাবেই এটা বলা যায় না যে এই ব্যক্তি অর্থাৎ আনিসুর রহমান সাধারণ মধ্যবিত্ত ব্যক্তি বা তার আর্থিক সঙ্গতি খুব একটা নেই, এরকম কিন্তু কখনোই বলা যেতে পারে না। কারণ তার যে বাড়ি তার মূল্য যথেষ্ট, বা তার যে রাইস মিল সেখানে তার ব্যবসা রয়েছে, এবং এই ব্যবসা সংক্রান্ত বিষয় জানার জন্যই কিন্তু তাকে ইডি ডেকে পাঠিয়েছে এবং তার এই ব্যবসার নথি নিয়ে আসতে বলা হয়েছে। কারণ আমরা জানি এই যে রেশন দুর্নীতি, সেখানে কিন্তু একাধিক রাইস মিলের যোগাযোগ ছিল, বিভিন্নভাবে সেই সমস্ত মিলগুলোর নাম উঠে এসেছিল। এই যে আনিসুর রহমান তার যে মিল, সেই মিলের সঙ্গে কোনো রকম কোনো যোগাযোগ আছে কিনা বা সেই মিলের যে আর্থিক লেনদেন, সেই লেনদেন, সেই বিষয়গুলো নিয়েই কিন্তু ইডি আধিকারিকরা তাকে ডেকে পাঠিয়েছে এবং সেই সমস্ত কাগজপত্র নিয়েই কিন্তু এদিন তাকে আসতে বলা হয়েছে। তাই এটুকুনি বোঝা যেতেই পারে তার বাড়ি বা তার রাইস মিল বা তার যে পরিবেশ সেগুলো দেখে যে সে কিন্তু সাধারণ মধ্যবিত্ত নয়, তার যথেষ্টই যথেষ্টই পয়সা রয়েছে। অহন,
অরিন্দম, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই আনিসুর তিনি তৃণমূল কংগ্রেস করেন এবং আমরা জানি যে এই মুহূর্তে তৎকালীন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক তিনিও তৃণমূল কংগ্রেসের, সেক্ষেত্রে তাদের দুজনের মধ্যে ঠিক যোগাযোগ কত? এখানে কি তাদের ডিরেক্ট কমিউনিকেশন হতো নাকি ভায়া বাকিবুর তাদের কমিউনিকেশন হতো? সূত্র মারফত কি জানতে পারছো?
দেখো, এই যে বিষয়টা তুমি বলছো এটা একদমই রাজনৈতিক বিষয় এবং এই ক্ষেত্রে আমি একটা জিনিসই বলবো যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি যে বাকিবুরের সঙ্গে যেহেতু জ্যোতিপ্রিয় মল্লিকের একটা যোগাযোগ ছিল বা ঘনিষ্ঠতা ছিল সেটা সবাই জানে এখন, এবং এই বাকিবুরের সঙ্গে এই যে আনিসুর রহমান তার একটা সম্পর্ক রয়েছে, অর্থাৎ তারা আত্মীয়তার সঙ্গে হিসেবে যুক্ত রয়েছে। তো সেই ক্ষেত্রে এই আনিসুরের সঙ্গে জ্যোতিপ্রিয় মল্লিকেরও একটা যোগাযোগ ছিল, এরকমটাই কিন্তু আমরা সূত্র মারফত জানতে পারছি। এবং সেটার জন্য কিন্তু পাশাপাশি আনিসুর রহমান রাজনীতিতে ছিলেন এবং জ্যোতিপ্রিয় মল্লিক সে সময় রাজ্যের মন্ত্রী ছিলেন, ফলে তাদের মধ্যে একটা যোগাযোগ থাকা কিন্তু খুব স্বাভাবিক। যদিও আনিসুর রহমান কিন্তু সেরকম কোনো কথা বলেননি বা তিনি কিন্তু এরকম কোনো কিছু এখনো পর্যন্ত জানাননি যে তার সঙ্গে জ্যোতিপ্রিয় মল্লিকের সরাসরি কোনো যোগাযোগ ছিল বা ছিল না, এ বিষয়ে তিনি কিন্তু কোনো মন্তব্য করেননি। তবে এটুকুনি কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে যে যেহেতু বাকিবুর রহমান এবং তার সাথে জ্যোতিপ্রিয় মল্লিকের একটা ঘনিষ্ঠতা ছিল এবং এই যে আনিসুর রহমান সে বাকিবুর রহমানের আত্মীয় এবং পাশাপাশি এও সেই একই রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত রয়েছে, ফলে রাজ্যের মন্ত্রীর সঙ্গে সেই দলের একজন খুব ঘনিষ্ঠ কর্মী তার একটা যোগাযোগ থাকা সম্ভাবনা প্রবল রয়েছে। এবং সেক্ষেত্রে কিন্তু বলা যেতেই পারে যে সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে এই জ্যোতিপ্রিয় মল্লিক এবং আনিসুর রহমান তাদের মধ্যে কিন্তু সরাসরি একটা যোগাযোগ ছিল এবং সেই যোগাযোগটা ঠিক কতটা ছিল এবং তাদের মধ্যে কোনো আর্থিক যোগাযোগ ছিল কিনা বা তাদের মধ্যে কোনো আর্থিক লেনদেন ছিল কিনা, এই সমস্ত বিষয়গুলো জানার জন্যই কিন্তু এদিন ইডি আধিকারিকরা তাকে ডেকে পাঠিয়েছে এবং তার ব্যবসা সংক্রান্ত সমস্ত নথিপত্র নিয়ে আসতে বলা হয়েছে, ব্যাংকের ডিটেলস সবকিছু নিয়ে আসতে বলা হয়েছে। সেগুলি কিন্তু ইডি আধিকারিকরা পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখছে এবং তারা সেই বিষয়গুলোই তার কাছ থেকে জানতে চাইছে, এরকমটাই কিন্তু আমরা ইডি সূত্র থেকে জানতে পারছি। অহনা,
অরিন্দম, একটা জিনিস দেখো, এই আমরা যদি মঙ্গলবার দিনভর যাদের দুজনের বাড়িতে রেড চলেছে, এক বারিক বিশ্বাস, অন্যদিকে আনিসুর রহমান, আমরা যদি দেখি বারিক বিশ্বাস তিনি একসময় ট্রাক ড্রাইভার ছিলেন, সেখান থেকে তার হঠাৎ করে উত্থান এবং তার উত্তর 24 পরগনায় বাড়ি রয়েছে, রাইস মিল রয়েছে, রাজারহাটে তার একটি আবাসনের ফ্ল্যাট রয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আনিসুর রহমান তার এই উত্থানের নেপথ্যে ঠিক কি বিষয় রয়েছে? তিনিও কি আগে এইরকমই সাধারণ কোনো কাজের সঙ্গে যুক্ত ছিলেন, নাকি তিনি শুরু থেকেই একজন দলীয় কর্মী হিসেবে নিজের রাজনৈতিক জীবনকে এগিয়ে নিয়ে গিয়েছেন?
আমি তোমাকে যে বিষয়টা বলবো, তুমি বারিক বিশ্বাসের যে বিষয়টা বললে তার সঙ্গে আমি আর একটা ছোট্ট কথা যোগ করবো যে বারিক বিশ্বাস সম্বন্ধে তুমি যা বলেছো তার পাশাপাশি বারিক বিশ্বাস কিন্তু একজন স্বর্ণ ব্যবসায়ী এবং স্বর্ণ ব্যবসায়ী সংক্রান্ত বিষয়ে কিন্তু সে একবার সিআইডি তাকে জিজ্ঞাসাবাদও করেছিল এবং সেই নিয়ে কিন্তু সিআইডির কাছে তাকে হাজিরা পর্যন্ত দিতে হয়েছিল এই বারিক বিশ্বাসকে। পাশাপাশি তুমি যে প্রশ্নটা করছো যে এই আনিসুর রহমান, সেই আনিসুর রহমানের যে ব্যবসা, সেই ব্যবসাটা কিন্তু হঠাৎ করে যে এতটা বড় হয়েছে ঠিক সেরকম না হলেও তার ব্যবসাটা যে একবারে প্রথম থেকেই এতটাই গুলে ফেপে ছিল সেরকমটাও নয়। তার ব্যবসা ছিল, সে ব্যবসাটা কিন্তু এই যে সময়, সেই সময় কিন্তু যথেষ্টই ফুলে ফেপে ওঠে এবং সেই জন্যই কিন্তু এই আনিসুর রহমান ইডির যে স্ক্যানার, সেই স্ক্যানারের তলায় রয়েছে এবং তারা তাকে জিজ্ঞাসাবাদ করতে চাইছে। কারণ ইডি মনে করছে যে রেশন বন্টন দুর্নীতি মামলার যে টাকা বিদেশে পাচার হয়েছে বা যে টাকা সেখানে স্ক্যামের যে টাকা রয়েছে সেই টাকার কিছু অংশ হয়তো এই আনিসুর রহমান তার যে ব্যবসা সেই ব্যবসায় লগ্নি হয়েছে এবং সেই লগ্নি কিভাবে হয়েছে বা আদৌ লগ্নি হয়েছে কিনা সেই সংক্রান্ত বিষয় জানার জন্যই কিন্তু এদিন এই আনিসুর রহমানকে ডেকে পাঠানো হয়েছে এবং সেই জন্যই কিন্তু তার ব্যাংকের নথি নিয়ে আসতে বলা হয়েছে, পাশাপাশি ব্যবসার নথি নিয়ে আসতে বলা হয়েছে, কারণ সেগুলো তারা মিলিয়ে দেখবে যে এই তার যে আয়ের যে উৎস এবং তার যে লগ্নি তার মধ্যে কোনো রকম কোনো গরমিল আছে কিনা। এবং আনিসুর রহমান কিন্তু এই বিষয়টাই তারা জানতে চাইবে যে বলে আমরা এই বিষয়টি জানতে পারছি যে তার ব্যবসা প্রথমে ছিল এবং তার যে বর্তমান ব্যবসা এই দুটোর মধ্যে যে ফারাক রয়েছে সেই ফারাক কিভাবে এলো এবং সেই ফারাক কোনো রকম কোনো আর্থিক লেনদেন, সেই লেনদেনের মধ্যে জ্যোতিপ্রিয় মল্লিক অর্থাৎ তৎকালীন যে মন্ত্রী যিনি এখন অ্যারেস্ট রয়েছেন এই রেশন বন্টন দুর্নীতি মামলায়, তার কোনো রকম কোনো যোগাযোগ ছিল কিনা, পাশাপাশি রেশন বন্টন দুর্নীতি মামলার যে টাকা সেই টাকা তার ব্যবসায় লগ্নি হয়েছে কিনা, এরকম একাধিক প্রশ্ন কিন্তু ইডি আধিকারিকরা তাকে করতে চান, এরকমটাই আমরা কিন্তু ইডি সূত্রে জানতে পারছি। অহনা।
একেবারে অরিন্দম, ধন্যবাদ। আমার সঙ্গে ছিলেন আমার কলিগ অরিন্দম। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আনিসুর রহমানের সঙ্গে রেশন দুর্নীতিতে ঠিক কি সম্পর্ক রয়েছে সেই বিষয়টাই জানার চেষ্টা করছেন ইডির আধিকারিকরা। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তাক বাংলায়। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।